ফেসবুকটা খুললেই শুনি মাছ নাকি অনেক সস্তা, বাজারে নাকি মাছের দাম অনেক কম। তো ফেসবুক খুললেই যেহেতু এরকম খবর শুনি, তাই আমার স্বামী খুশিতে আবেগে আমার হাতে 3000 টাকা ধরাই দিল। 3000 টাকা ধরাই দিয়ে বলল যে ইলিশ মাছের ছড়াছড়ি চলতেছে বাজারে, যাও যাই ইলিশ, বোয়াল, রুই, কাতল, চিতল যা পাও সব নিয়ে আসো। তো মাত্র 3000 টাকা দিয়ে আমি কি বাজার করবো রিক্সা বসে বসে ভাবতাছি। এমন সময় মৌসুমি ফল আমার চোখের মধ্যে পড়লো। চোখের মধ্যে পড়লো মানে আমি দেখতে পারলাম। তো দেখতে পারলে হবে না, বাজেট মাত্র 3000 টাকা। আর আমি যদি এখন কলা, গ্যান্ডারি, তারপর আনারস এগুলো যদি কিনতে যাই, তাহলে যদি মাছ কিনতে না পারি তাহলে তো ঝামেলা, আগেই টাকা খরচ করা যাবে না। উড়াধুরা টাকা খরচ করলে মন মতো বাজার করতে পারবো না। বাজার যাওয়ার পরে প্রথমে আমার যেটা নজরে পড়লো সেটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ এমন একটা মাছ যেটা 1 কেজি কিনলে কিন্তু প্রায় কয়েকদিনই রান্না করা যায়। আর এই যে ইলিশ মাছের মধ্যে যে উপরে একটা ইলিশ মাছ দেখছেন না, ওই ইলিশ মাছটা আমার পছন্দ হয়েছিল। তো আমি পুরা বাজার ঘোরার পরে চিন্তা করলাম যে আমার যেগুলো একদম এসেনশিয়াল, মানে যেই জিনিসগুলো মানহার বাবা, আমি, মানহা সবাই খাইতে পছন্দ করি, এমন জিনিসগুলাই কিনি। তো যে মুরগির দোকানে গেছি ওরা আমার পরিচিত, তো আমি গেলে ওর কে আমার মুরগি কাটবো এটা নিয়ে ওর মারামারি ঠুয়াঠুয়ি শুরু করে দেয়। তো আপনারা এখন দেখতে পারবেন ওরা যে মারামারি করতেছে। তো যাই হোক, আমি যাওয়ার পরে আমার মনে অনেক আশা ছিল আমি এক হালি মুরগি কিনবো, কিন্তু এক সপ্তাহের জন্য এক হালি মুরগির দরকার নাই। মাত্র দুইটা মুরগি কিনলাম। দুইটা মুরগির বাজেট ছিল কত জানেন? দুইটা মুরগির বাজেট ছিল হচ্ছে, বাজেট ছিল কি, ওরা চাইছে হলো 660 টাকা, কিন্তু আমি 640 টাকা ওকে হাতে ধরাই দিয়ে একটা হাসি মাইরা দিছি, কারণ আমি অনেক চালাক। তো 20 টাকা করে বাঁচাইতে পারলো তো অনেক বাঁচাইতে পারবো। তো যাই হোক, একটু মুলামুলি করে না বাজার করলে ভালো লাগে না। এই চিংড়ি মাছগুলা কিনছি আমি হচ্ছে 800 টাকা দিয়ে, 800 টাকা দিয়ে 1 কেজি চিংড়ি মাছ। আপনারাই বলেন জিতছি নাকি ঠকছি। এরপরে আমি কি করছি জানেন? এই যে আমার টোটাল বাজেট কত ছিল জানেন? শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমার টোটাল বাজেট ছিল মাত্র 3160 টাকা। 3000 টাকা মানহার বাবাই দিছে, 100 টাকা আমার গাইডে ছিল, মানে মানহার বাবার পকেট মাইরা রাখছি, 30 টাকা যাওয়ার জন্য, 30 টাকা আসার জন্য। তো এই 100 টাকা দিয়ে যে সবজি কিনছি, আপনারা জানেন না সবজির যে দাম, মাছের চেয়ে মনে হয় সবজির দামই বেশি। ফেসবুকে খালি শুনি সব জিনিসের দাম সস্তা, কিন্তু বাস্তবে পুরো ঘটনা উল্টা। কাঁচামরিচের গায়ে তো হাতি দেওয়া যায় না। আর টমেটো 140 টাকা কেজি। সিম কিনতে চাইছিলাম একটু বাজি খাওয়ার লেগা, চাইছে কত জানেন? 240 টাকা কেজি। পরে আমি থুয়ে দৌড় দিছি, সিম বাদ দিয়া মৌসিম কিনে আনছি। তো এখানে হচ্ছে 100 টাকার বাজার, 70 টাকার টমেটো, 10 টাকার হলো গিয়ে লেবু, আর এই মৌসিম দুইটা 25 টাকা চাইছে, আমি জোর করে 20 টাকা দিয়া আইসা পড়ছি। তো যাই হোক, এখানে 100 টাকার সবজি বাজার আছে। বেশি সবজি বাজার করতে পারি নাই, কারণ মাছের কিনতে কিনতেই তো অবস্থা খারাপ। তো চিংড়ি মাছ আর মুরগির কথা বলছি যে চিংড়ি মাছ 800 টাকা দিয়ে কিনলাম, আর মুরগি কিনলাম হলো 640 টাকা দিয়া। এরপরে হইলো ট্যাংরা মাছ কিনছি, ট্যাংরা মাছ আর কাইক্কা মাছ কিনছি হচ্ছে 500 টাকা দিয়ে। তো আজকে এই যে রান্না করার জন্য আর মৌসুম দিয়ে ভর্তা করার জন্য এই চিংড়ি মাছগুলো আলাদা করে রাখছি। চিংড়ি মাছ এমন একটা বরকতের মাছ, যে বরকতের মাছটা দিয়ে অল্প একটু দিয়েই মনে করেন সবজি টবজি রান্না করা যায়, একটু ভর্তা করলে ভালো লাগে, বা একটু পেঁয়াজ দিয়ে ভুনা করলে অনেক মজা লাগে। তো যাই হোক, এই দেখেন এই যে ট্যাংরা মাছ আর হইল গিয়া কাইক্কা মাছ, এই সবগুলা ডালায় যতগুলা মাছ ছিল সবগুলা মাছ আমার কাছে 700 টাকা চাইছে। তো আমি তো চালাইকা কম না, আমি তো দরদাম করতে অনেক পছন্দ করি, সারাদিন মার্কেটিংয়ের ভিডিও করতে থাকি, তো আমার কি বোকা বানানো তো সোজা। তো আমি যেটা করলাম, আমি 500 টাকা করে আমি কইছি যে শুনেন, ওজন মাপছেন ভালো কথা, দিলে দেন না দিলে না দেন, বয়ে বয়ে বেচেন, আমি এগুলো কিনতে পারবো না, 500 টাকা দিলে দেন না দিলে না দেন। তো এই কথা বলার পর বলছে আপা থাক মাপছি যেহেতু আপনারা দিয়ে দিই। পরে 500 টাকা দিয়ে এটা কিনলাম। তো 500 টাকা দিয়ে আমি একটা ইলিশ মাছও কিনতে পারতাম, আমার একটা ইলিশ মাছ মনে ধরছিল, কিন্তু আমি চিন্তা করলাম ইলিশ মাছ তো কয়দিন আগেও খাওয়া হয়েছে, থাক এখন ইলিশ মাছ না খেলাম, এখন অন্য মাছ নিয়ে যাই। মাঝে মধ্যে একটু ডিফারেন্ট স্বাদের জিনিসপত্র খাইলে ভালো লাগে, যেমন একটু গরুর গোস্তটা বাদ দিয়া যদি অন্য কিছু খাওয়া যায় ও তাহলে ভালো লাগে। আবার দেখা যায় মুরগির মাংস খাইতে খাইতে অবস্থা খারাপ হয়ে যায়, তখন একটু ঘুরায় ফিরে মাছ টাছ খাইলে ভালো লাগে। তো মানহার বাবা কাইক্কা মাছের কথা বইলা দিছে বাসা থেকে, তার জন্য কাইক্কা মাছ আনছি। আর ট্যাংরা তো টমেটো দিয়ে একটু চচ্চড়ি করলে তো অনেক মজা লাগে। তো এরপরে আর কী কী কিনছি জানেন? এরপরে কিনছিল শিং মাছ। শিং মাছ 500 টাকা চাইছিল, শিং মাছ জোর করে 400 টাকা দিছি। আমি বলছি যে ভাই দেখেন ডিমালা বড় বড় শিং মাছটি দেন, যদি 400 টাকা দেন তাহলে দেন, আর না দিলে না দেন। তখন যখন কইছি না দিলে না দেন, তখন বলছে যে আচ্ছা ঠিক আছে আপা আপনারা দিয়ে দিতেছে, আপনার তো কিপটা কেন। তো আমি যাই হোক, আমি মনে করেন ডাটে বাজার করতে পছন্দ করি, আর দরদাম না করলে আমার মনে হয় আমি ঠকে গেছি। তো এরপরে যেটা করলাম, আপনারাই বলেন 500 টাকার মধ্যে এই যে এতগুলা কাইক্কা মাছ এতগুলা ট্যাংরা মাছ জিতছি না। তো এরপরে যেটা কিনছি এটা হলো লাল পোয়া। লাল পোয়া যেটা লাল পোয়া মাছ, এটা হলো গিয়া 260 টাকা নিছে 3 পিস মাছ। আমার কথা হলো গিয়ে এক তরকারি হইলে হইলো, এক মাস বেশি দিন আমার ভাল লাগে না। ধরেন এক পদের মাছ যদি 1 কেজি 2 কেজি আইনা থুয়ে দিই তাহলে কি ভাল লাগে? যেমন একদিন খাইলাম, এরপরে আবার আগামী সপ্তাহে পরে আবার বাজার করলাম। তো এটা হলো আমার এক সপ্তাহের বাজার। এক সপ্তাহের বাজার না, আরও বেশি দিন চলবো, কারণ আমি যে কিপটার কিপটা। তো যাই হোক, এরপরে যেটা করলাম, এরপরে হলো গিয়া কাতলা মাছও কিনছি। তবে কাতলা মাছটা একটা চালাকি করছি, সেটা হলো কাতলা মাছের মাথার ওজন অনেক বেশি হয়। তো আমার বলতেছে আপা কাতলা মাছ আছে নিয়ে যান। পরে আমি কইছি যে না ভাই কাতলা মাছের মাথা অনেক ওজন। পরে বলতেছে আপা সমস্যা নাই, তাহলে এক কাজ করি, আপনি কি লেজের অংশটুকু নেবেন? তাহলে আমার বাসায়ও তো মাছ নেওয়া লাগবো, তাহলে আমি মাথার অংশটা নেই, আপনি লেজের অংশটা নেন। পরে লেজের অংশটা সুন্দর করে কাটা আনছি। তো আমার কাতলা মাছ পড়ছে হলো 300 টাকা। তো এই হলো আমার বাজার, মানে মুরগি 640 টাকা, চিংড়ি মাছ 800 টাকা, সবজি 100 টাকা, ট্যাংরার কাইক্কা 500 টাকা, লাল পোয়া 260 টাকা, শিং হলো 400 টাকা, কাতলা মাছ 300 টাকা, টোটাল 3000 টাকা একদম পাক্কা।
টোটাল 3000 টাকা একদম পাক্কা খরচ। আর কাঁচ 100 টাকা দিয়ে যে সবজি কিনছি এটা তো হিসাব দিছি, টমেটো 70 টাকা, লেবু দুটা 10 টাকা আর মৌসুম হলো 20 টাকা। এই টোটাল 3100 টাকার বাজার। গাড়ি ভাড়া 30 টাকা যাওয়ার, 30 টাকা আসা। এরপরে যে একটা মোজো কিনা খামু 20-25 টাকা দিয়ে, এই বাজারটা পর্যন্ত ছিল না। তো যাই হোক, ওই দুঃখের কথা কয়ে লাভ নাই, কারণ বাজারে গেলে কোনো মানে চিন্তা করে যায় একরকম হয় একরকম। ভাবছিলাম দুইটা ইলিশ মাছ কিনবো, হাবিজাবি মাছ না কিনা, কিন্তু হেনে যায় দেখি আমার যে মাছ পছন্দ হয় এই মাছ 1400 টাকা কেজি, 1700 টাকা কেজি, 2000 টাকা কেজি। পরে আমি চিন্তা করলাম একটা মাছ 1400 টাকা দিয়ে না কিনা 2-3 পদ নিয়ে যাই, 2-3 পদ মিলাই জিলা রান্ধুম না। তো যাই হোক, চিংড়ি মাছ দিয়ে ওই যে আলু, তারপর হলো লাউ কাইটা নিলাম। আর এই যে মৌসুম ভর্তা করার লেগা পেঁয়াজ, রসুন, মৌসুম, তারপর চিংড়ি মাছ সুন্দর করে বাইজে নিলাম। এটা দিয়ে সুন্দর করে ভর্তা বানাবো। আর ননদ কিন্তু, আমি যখন বাজার করে ফিরছি তখন আমার ননদ কিন্তু আমার লেগে কিন্তু ইলিশ মাছের তরকারি কদ্দুর বাড়িতে বাইরে দিছে। এখানে 2 পিস ইলিশ মাছ, মাথা, তারপর ঝোল টোল ছিল। তো এটা দিয়ে মজা করে লেবু দিয়া, তারপর কাঁচামরিচ দিয়া ভাতটা খাইলাম, শুক্রিয়া আল্লাহর দরবারে। মানে খুবই মজা ছিল রান্নাটা, খুবই মজা ছিল। আমার ননদের অনেক ধন্যবাদ। তো ননদ যে আমার মজার মজার খাওয়ান দিছে, এখন আমারও তো ননদের কিছু দেওয়া উচিত। তো আমিও মৌসুম যে ভর্তা করছি আর লাউ দিয়ে আলু দিয়া সুন্দর করে টমেটো দিয়া যে চিংড়ি মাছ দিয়ে যে রান্না করছি, এটার মধ্যে সুন্দর করে একটু লেবু পাতা কাইটটা দিয়া সুন্দর করে ঝোল বাসায় রান্না কইরা সুন্দর করে আমার ননদের লেগে একবারই সুন্দর করে বাইরে দিয়ে দিলাম। তো যাই হোক, আমার ননদও কইছে আমার রান্না নাকি মজা হয়েছে। তো যাই হোক, লেবু কেনার সময় আমি এই সালেক্কাটা করি, মানে এই বুদ্ধিটা করি, সেটা হলো গিয়া লেবু পাতা সহ কিনা আনি। তাইলে কি হয় জানেন, বাসায় একটু ভর্তা টর্তা বানাইলে লেবু পাতাটা কুচি করে মাছের ভর্তার সাথে একটু মাইখা দিলে যেই মজা লাগে। আর তরকারি আছে না, তরকারি যখন একদম গরম করা হয়ে যায়, ঠিক খাওয়ার আগ মুহূর্তে লেবু পাতার যে কুচি কইরা সুন্দর করে একটু গার্নিশিং করলে সুন্দর একটা লেবুর হালকা হালকা একটা সুন্দর একটা ঘ্রাণ হয়, শরবত বানায় খাইলেও মজা লাগে। তো যাই হোক, এই দেন সারাদিন মাছ মুছ কাইটটা ফ্রিজে দিয়ে উঠায় আমার চেহারা পুরা ল্যাটেস ম্যাটেস হয়ে গেছে। তো যাই এখন যাই একটু গা গোসল ধুই, একটু আরাম করি। তো আপনারা থাকেন, আর আমার মাছের ব্লগটা কেমন হয়েছে, আমার বাজার কেমন হয়েছে কমেন্টে জানাইতে বলবেন। আল্লাহ হাফেজ।